খুলশী থেকে আলোচিত নোয়াখালী-৪ আসনের সাবেক এমপি গ্রেফতার। বহুল আলোচিত সমালোচিত নোয়াখালী-৪ সদর সুবর্ণচর আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ একরামুল করিম চৌধুরীকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার ১ অক্টোবর দিবাগত রাত ১১টার দিকে চট্টগ্রামের খুলশী থেকে তাকে গ্রেপ্তার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ৭। বিষয়টি নিশ্চিত করেছেন র‍্যাব ৭ অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাহবুব আলম। জানা যায়, ২০১৩ সালে শ্রমিক দলের কর্মী মোহাম্মদ খোকনকে গুলি করে হত্যার অভিযোগে গত ৮ সেপ্টেম্বর বিকেলে মামলাটি করা হয়। মামলার বাদী নিহত খোকনের বাবা মফিজুল হক। আসামিরা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। ওই মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হবে। প্রসঙ্গত, নোয়াখালী-৪ সদর সুবর্ণচর আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ একরামুল করিম চৌধুরী ১৭ বছর ছিলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। কিছুদিন আগেও তার কথার বাইরে এলাকায় কিছুই হতো না। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আত্মগোপনে ছিলেন তিনি।